গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? তো এই দেখো, আমি আজ চলে এসেছি একটি নিরামিষ বিরিয়ানির ভিডিও নিয়ে। তো এখানে আমি প্রথমে সবজিপাতিগুলো কেটে নিচ্ছিলাম। আর যেহেতু মৈনাকের বাবা আর কি চিকেন খায় না, ওই জন্যে আমরা নিরামিষ বিরিয়ানিটাই বানাচ্ছি। আর একটু বিরিয়ানি খাওয়ারও ইচ্ছা হচ্ছিলো, তো ওই জন্যে। আর ও খায় না বলে বাড়িতেও আর চিকেন আনা হয় না, আর আমাদেরও খাওয়া হয় না, এটাই। তো এখানে বাড়িতে যেটুকু সবজি ছিল আমি কেটে নিচ্ছিলাম, আর অনেক কিছুই ছিল না, ওকে আনতে বলেছিলাম, আর সেগুলো আনতেও একটু লেট হয়ে গেছিলো। ওই জন্যে তোমাদের সাথে পুরো ভিডিওটা আমি লাস্ট পর্যন্ত মানে কমপ্লিট করতে পারিনি। তো যেটুকু আমি করেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর তোমরা যদি চাও যে নিরামিষ বিরিয়ানির ভিডিও ফুল রেসিপিটা দেখতে, আমাকে কমেন্ট করে জানিও। আমি অবশ্যই কোনো একদিন নিরামিষ বিরিয়ানির ভিডিও তোমাদেরকে মানে বানিয়ে দেখাবো আর কি। তো এই দেখো, আর আমাদের না বিরিয়ানিটা বানানোর পরে একটু লবণ বেশি হয়ে গেছিলো, তবে বিরিয়ানিটা খেতে খুব ভালোই লেগেছিলো। মানে তাড়াহুড়ো করে করা হয়েছে তো ওই জন্য একটু লবণ বেশি হয়ে গেছিলো, এটাই। তো আমার বাড়ি যেটুকু সবজি ছিল, পনির ছিল, আমি সবটুকু কেটে এখানে রেডি করে নিয়েছি। আর ছিল না, চালটা আনা ছিল না, তো চালটা আনার পরে আমি ভিজিয়ে দিয়েছিলাম। আর এখানে সবজি এই দেখো ভেজে নিচ্ছে। আর বিরিয়ানিটা বানিয়েছিল আমার ননদ দীপা, আর আমি ওকে সব কিছু কেটে করে সাহায্য করেছিলাম। যেহেতু ময়নাক আছে, ও খুব ঝামেলা করে, ওই জন্য আমি একা পুরোটা করতে পারতাম না। তো ওকে বলেছিলাম বিরিয়ানিটা বানাতে, আর ওকে আমি একটু সাহায্য করেছিলাম। আর এখানে দেখো আমি আদা, টমেটো, কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে নিয়েছি। আর ভাতের জন্যে এখানে আমি দারচিনি, এলাচ আর গোলাপের পাপড়ি, ঘি এখানে দিয়ে দিয়েছিলাম। তারপর আমি চালটা আধা ঘন্টা একটু বেশি ভিজিয়ে রেখেছিলাম। তারপর এখানে দিয়ে দিলাম চালটা, জলটা একটু ফুটে উঠলে। আর এ দেখো, তরকারির পুরো রেসিপিটা আমি ভিডিও করতে পারিনি আর কি, এই জন্যে। আর এখানে ওই ভাতের লেয়ার দিয়ে দিচ্ছিল। তো অনেকটাই রাত হয়ে গেছিলো আমাদের। আর এ দেখো, তাড়াহুড়ো করেই করছিল, যেহেতু বাবার খুব খিদে পেয়ে গেছিলো, বারবার বলছিল যে যেটুকু হয়েছে আমাকে সেটুকু দিয়ে দে। তো ও এইভাবে তাড়াহুড়ো করে দিয়ে একটু ভাপে বসিয়েই সঙ্গে সঙ্গে বাবাকে দিয়ে দিয়েছিল। আর ঘিটা একটু বেশি দিতে বলেছিলাম, কিন্তু যেহেতু বাবার শরীর খারাপ, ওই জন্য ঘিটা একটু কমই দিয়েছিল। তো এই যে আমার ভিডিওর ফুল রেসিপি লুকটা। তো আমার ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা।